হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আবারও প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরিগুলি, কালামকারী জয়পুরি সুন্দর কিছু ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। একেবারে শাড়ির ভাঁজের মতো দেখতে, বাট এগুলি কিন্তু হচ্ছে সম্পূর্ণ থ্রি পিস। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু ঝটপট করে নিয়ে ফেলবেন। সুন্দর কিছু কালেকশন যখন আসে শপে তখন কিন্তু দ্রুত শেষ হয়ে যায়। তারপর ফার্স্টের যেই ডিজাইনটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে ছিল, এই ডিজাইনটা আবার রিপিট নিয়ে চলে আসলাম। তারপরে এটা হচ্ছে আপনার এই কালারটা সবচেয়ে অনেক আপুরা বেশি চেয়েছেন, বাট সময় মতো দিতে পারি নাই, বাট আজকে এই কালারটাও কিন্তু হচ্ছে নতুন করে অ্যাড হয়ে গেল। তো দেখাতে দেখাতে প্রাইজও বলে দিব, আর রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। এক এক করে দেখাই, ডিজাইনগুলি দেখাই, কালারগুলি দেখাই, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটাতে ফার্স্ট ওয়ান কালার সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা। আসলে এই ডিজাইনগুলি আছে দেখতেও সুন্দর, দেখাতেও ভালো লাগে। ব্লু কালারের মধ্যে প্যান্টের কাপড়টা না বললেই হয় না, মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। একটা বিশাল বড় একটা দোপাট্টা দিচ্ছি, আর এই ড্রেসগুলি দিয়ে বাচ্চাদের প্যান্টও হয়ে যাবে, এমন একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে কালার রয়েছে জলপাই কালার, শাড়ির ভাঁজের মতো দেখতে, মাশাআল্লাহ, মাস্টার কালার। তারপর হচ্ছে টরে কালার, কি যে সুন্দর হচ্ছে কালারটি, সুন্দর কালারটা। এটা হচ্ছে আপনার ইট কালার বলা যেতে পারে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। এটা আবারও রিপিট নিয়ে চলে আসলাম, এটারও কিন্তু সেম প্রাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেস দেখলে সবাই কিন্তু হচ্ছে, আমার মনে হয় ভিডিওটা দেখার সাথে সাথে সবাই লাইন ধরে যাবেন যে ভাইয়া কখন নিয়ে আসছিলেন। আমরা কিন্তু হচ্ছে আবারও রিস্টক করেছি। এটা কিন্তু হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনটা চেঞ্জ হবে মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে মাত্র নয়শত পঞ্চাশ, অনলি ফর নয়শত পঞ্চাশ টাকার মধ্যে। লতানো ডিজাইনটা দেখেন, লতা স্টাইলের মধ্যে, এটা পারফেক্ট। যারা গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে হয় তাদের কিন্তু হচ্ছে খুব সহজেই আমি বলবো এই প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি ড্রেসগুলি নিয়ে যান, ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ফার্স্ট ক্লাস ড্রেস। আর এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, বিশাল বড়।
কত বড় দেখেন আমাদের।
এগুলো হচ্ছে একেবারে তিন হাত বহর চলে আসবে, লং থাকবে পাঁচ হাতের থেকেও বেশি চলে আসবে। তো এটার মধ্যে যে কালার রয়েছে প্রত্যেকটা কালার স্মার্টনেস কালার। যারা ছয় পিসের উপরে নেবেন সেক্ষেত্রে একটা হোলসেল প্রাইস চলে আসবে। উপরে কিন্তু অ্যাশ কালারটা চাচ্ছেন, একটু মুরব্বীদের জন্য নেবেন, ঈদের জন্য হয়তো বা একটু কেনাকাটা করবেন যে ভাইয়া কাউকে গিফট করব, আমি বলবো এই কালারটা নিয়ে যান। একেবারে স্মার্টনেস একটা কালার থাকবে, অ্যাশ কালার। অ্যাশের সাথে কম্বিনেশনটা দেখেন, সুন্দর একটা কম্বিনেশন পাবেন। কাপড়ের বাইনগুলো কিন্তু অনেক ভালো, সম্পূর্ণ চিকন সুতার মধ্যে। ডিজাইন চেঞ্জ হবে, এটা সুন্দর, মাত্র নয়শত পঞ্চাশ। যারা আমাদের ইউটিউবে রয়েছেন তারা আমাদের ফেসবুক পেজও চলে আসতে পারে, এটা সুন্দর। এটা কিন্তু হচ্ছে দামিটাও আমাদের শপে আছে, কম দামিটাও আমাদের শপে আছে। দুইটা কোয়ান্টিটি কিন্তু রেখেছে জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কাপড় কোয়ালিটিটা কেমন হতে পারে।
সবাই কিন্তু অনেক হাই রেঞ্জে সেল করতেছে, কেউ বারোশো পঞ্চাশ সেল করে, কেউ তেরোশো পঞ্চাশ টাকাও সেল করে ইন্ডিয়ান বলে, বাট আমি বলবো এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমাদের থেকে পাবেন মাত্র নয়শত পঞ্চাশ। মাস্টার কালার, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে বিস্কিট কালার। দেখেন লতা ডিজাইনের মধ্যে সম্পূর্ণ অফ হোয়াইটের সাথে হচ্ছে আপনার ব্লু কম্বিনেশন, কিন্তু হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। তো মাশাআল্লাহ এটার মধ্যে যে কালারগুলি রয়েছে দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখেন, ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ড্রেস আমার বলবো হচ্ছে আমার যারা লক্ষ্মী আপুরা রয়েছেন সবাই ড্রেসগুলি দেখে প্রেমে পড়ে যাবেন। প্রাইস দুইশো আট দুইশো নয় নাম্বার শপ, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই খুব সহজে ড্রেসগুলি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।